ওযু করে সিজদায় লুটিয়ে পড়ে চখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুনাহ নাই আমি করি নাই সগীরা কবীরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতই সব করা করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমারে কত গুনাহগার আর কে গুনাহ তো চখের পানি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকরি আমার কোটো না এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসেন কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম সত্তা ওম বা বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওরেই পাপ ও পাপি ও জালে ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা জানি আমি কি পাপ করেছি ও আমার কলেজের টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহ রে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই একটা একটা করে লো শিকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানো তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচা

তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিক্ষালি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জানাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে চাই না আমি তোমার তোমার দয়া দয়া দিয়ে চাই ছাড়া আমার উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাচ্চার কোন উপায় আছে বিচার দয়া আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইব বিশ্বনবী ওনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আল আব্বাস হে আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا سالت فاسال الله

গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় ততটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিক কিনা বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনসপাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে অতটুকুই করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব আমরা আল্লাহর কাছে চাই বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন